আর একটা আয়াত শোনেন, খুব গুরুত্বপূর্ণ আয়াত। তার আগে আমি কয়েকটা আয়াত দেখাই। আজকে কোরআনের বিধানগুলো কিভাবে পরিবর্তন, মোটা মোটা জিনিস দেখাবো। সূরায়ে মায়েদার নব্বই নম্বরতে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, যারা কোরআন বিশ্বাস করো বলে ঈমান এনেছো, যারা বিশ্বাস করো আল্লাহর রাসূলকে রাসূল বলে বিশ্বাস করো, দাবি করো, জেনে রাখো ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া, ওয়াল আনসাবু এবং মূর্তি, এই মূর্তির বেদি স্থাপন করা, ওয়াল আজলাম ভাগ্য নির্ণয়ের মূর্তি যে সর আছে, ভাগ্য নির্ণয়ের লটারি, এই সবগুলো শয়তানের নাপাক কাজ। কার কাজ? ফাজতানিবুহু, তোমরা এগুলোর থেকে সম্পূর্ণ দূরে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই সফল হবে। কে বলেছেন? এরপরে নব্বই নম্বর আয়াতের একানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা ব্যাখ্যা দিচ্ছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। নিশ্চয় শয়তান এই মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। ইসলাম তোমাদের ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে একাত্র হও, জুমার দিনে আরো বড় আকারে একাত্র হও, ঈদের দিনে আরো সুন্দর একাত্র হও। তোমাদের ভ্রাতৃত্ববোধ তৈরি করার জন্য ইসলাম সালাত দিয়েছে, ইসলাম জিকির দিয়েছে। শয়তান এই মদ এবং জুয়ার মাধ্যমে কি চাই শোনো, আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, তোমাদের মধ্যে ঘৃণা, তোমাদের মধ্যে শত্রুতা ছড়িয়ে দিতে চায়। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, এবং আল্লাহ তোমাদের সামাজিক ঐক্যবদ্ধ তৈরি করার জন্য যেই পন্থাগুলো দিয়েছেন সেইগুলো থেকে দূরে সরিয়ে দিতে চায়, সামাজিক ব্যবস্থা ভেঙে দেওয়ার জন্য মদ এবং জুয়ার প্রচলন চালাতে চায়। কে বলেছেন? কিছু বুঝতেছেন? ব্যাখ্যা দেওয়ার সময় নেই। আমি আরেকটা দেখাচ্ছি, সুদ হালাল না হারাম? কোরআনের সূরা বাকারা দুইশো পঁচাত্তর থেকে পড়বেন, কোরআনে স্পষ্ট বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন কি? এরপরে সামনে চলুন দুইশো আটাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, যদি সত্যিকার ঈমান এনে থাকো আল্লাহকে ভয় করো এবং আল্লাহর বিধান জানার পরে সুদ হারাম এই কথা জানার পরে তোমাদের যত পাওনা সুদ আছে, যারু মা বাকিয়া মিনার রিবা, যত বকেয়া সুদ আছে, পাওনা সুদ আছে, সবগুলো বর্জন করে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি সত্যিকার মুমিন হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু, পরের আয়াত দুইশো উনআশি নম্বর আয়াত, ফাইল্লাম তাফআলু, আল্লাহর বিধান জানার পরেও যদি তোমরা সুদ থেকে বর্জন না করো, ফাযানু মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও, যুদ্ধের ঘোষণা করে দাও। কে বলেছেন? এবারে আমাদের সোনালী, রূপালী, পূবালী যত ব্যাংক আছে সব সুদ বৈধ কিনা? বৈধ করে দিল কারা? আপনারা যাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠান তারা ওখানে আইন তৈরি করে তারপর লাইসেন্স দিয়ে দেয়, ঠিক কিনা? মদের লাইসেন্স আছে না? মদ খাওয়ারও লাইসেন্স আছে। এবারে আপনি বলুন, আল্লাহর হারামকৃত বিধানকে যারা লাইসেন্স দিয়ে হালাল করে দিল তারা কারা? তাদের তো আমরা ঘৃণা করি না, আমরা জেনাকারকে ঘৃণা করি, ঠিক আছে, ও গুনাহ কাবিরা করেছে, ঠিক আছে, ঘৃণার পাত্র, আমি ভালো বলতে বলি না এবার, কিন্তু ওর চেয়েও বড় ভিআইপি গুনাহগার কারা? ভিআইপি পাপী কারা? তাদের দেখলে আমরা স্যালুট দিই, তাদের দেখলে চেয়ার খালি করে দেই। এটা খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, এই লোকগুলোকে যখন বলা হয় আসো আল্লাহর বিধানের দিকে, রাসূলের সুন্নাহর দিকে, আল্লাহর বিধান দিয়ে রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাও, সমাজ চালাও, আদালত চালাও, ব্যাংক চালাও, যে আল্লাহর কোরআন দিয়ে নামাজ পড়ো সে আল্লাহর কোরআন দিয়ে আদালত চলবে, দুই আল্লাহ বানানো যাবে না। অকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, তোমরা খবরদার দুই আল্লাহ বানাবে না, মসজিদের আল্লাহ একজন, আদালতের আল্লাহ আরেকজন, মসজিদের আল্লাহ একজন, আর সংসদে আল্লাহ আরেকজন। লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, সব ক্ষেত্রে আনুগত্য চলবে কার? কিন্তু যখন বলা এই কথা, রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, এই লোকগুলো আপনার থেকে আস্তে চুপচাপে ঘাটটা ফিরে আর চুপচাপ চলে যাবে। এবারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসার পঁয়ষট্টি নম্বরে আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। না, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না আপনার রবের কসম, খবরদার ওরা মুমিন নয়, ওরা মুমিন হতেই পারে না। লা ইউমিনুন, ওরা মুমিন হতেই পারে না। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক ঝগড়া বিবাদের ক্ষেত্রে, মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনার আদালতে বিচার ফয়সালার জন্য না আসবে, কোরআন সুন্নাহর কাছে বিচার ফয়সালার জন্য না আসবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, শুধু বিচার ফয়সালার জন্য আসলেই চলবে না, বরং কি করতে হবে? আল্লাহর বিধানকে কোনো দ্বিধাদ্বন্দ্ব সংশয় ছাড়া মেনে নিতে হবে। সুম্মা লা ইয়াজিদু, সংশয় রাখতে পারবে না। আল্লাহ কেন মেয়েদেরকে অর্ধেক সম্পত্তি দিলেন, কেন পর্দার বিধান দিলেন, এইসব সংশয় রাখতে, এটা মনে রাখতে হবে। এরা সমান অধিকারের কথা। এই সমান করলে কি ইনসাফ হয় নাকি? সমান করলে ইনসাফ হয়? হুজুরে বুড়া মানুষ, ডায়াবেটিস রোগী আছে কিনা জানি, আমার ডায়াবেটিস আছে, আমি বুড়া, রুটি খাওয়া লাগে ধরেন দুইটা। একজন যুবক আমার পাশে বসা আছে, ওর খাওয়া লাগবে তিনটা, কয়টা? আর ওই যে সামনে বসা বাচ্চা, একটা বাচ্চা দাঁড়াও দাঁড়াও একজন, ওর সকালে নাস্তা রুটি দরকার একটা। এখন আপনি যদি সমান করতে চান, ওই বাচ্চার এক রুটি খাওয়ান, আমাদেরকে সবাইকে সমান করে এক রুটি করে দিলেন, হুজুরের ঠকছে কয়টা? হুজুর দুইটা খাওয়ান দরকার, একটা বাদ গেছে। ওই যুবকের কয়টা দরকার? ওর কয়টা দরকার আরো? এবারে যদি হুজুরকে ঠিক রেখে দুইটা করে সবাইকে দেন, ওই বাচ্চার একটা বেশি হয়ে গেছে, উনি ঠিক আছে, আর এই বেচার একটা কম হয়ে গেছে, তিনটা দরকার। এইবারে আপনি যুবককে ঠিক রেখে তিনটা বানাইলেন, সবাইকে তিনটা করে দিবেন, তাহলে হুজুরের একটা বেশি হয়ে গেল, অপচয়, ওনার দুইটা বেশি হয়ে গেল, দুইটা অপচয় হয়ে গেল। তাহলে বোঝা গেল সমান করার মাধ্যমে কি ইনসাফ প্রতিষ্ঠা হয়? তাহলে ইনসাফ প্রতিষ্ঠা করার মালিক কে? একটা উদাহরণ দিলাম খালি, কোরআন বুঝতে হবে। কোরআন নারীকে অর্ধেক সম্পদ কেন দিলে, এটা একটা বড় প্রশ্ন ওদের। আপনি মনে করেন হুজুরের দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, তিন লাখ টাকা রেখে উনি মারা গেলেন। কোরআনের ভাগ অনুযায়ী সূরা নেসার এগারো নম্বর আয়াত, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এটা আল্লাহর আইন। কার আইন? আপত্তি করা যাবে? আপত্তি করলে কি হবে? একটু আয়াত পড়তেছিলাম আমি, একটা উদাহরণ দিচ্ছি মাঝখানে। এখন হুজুরের ছেলে আর মেয়ে তিন লাখ টাকা রেখে উনি মারা গেলেন। ছেলে পাবে কয় লাখ? কয় লাখ? মেয়ে পাবে কয় লাখ? এবারে দুজনের বিয়ের বয়স হয়ে গেছে, ছেলে বিয়ে করলো, স্ত্রীকে মোহর দিল এক লাখ, আছে কত? স্ত্রী ঘরে তুলে নিয়ে আসলো, যত খরচা সব কার? স্বামীর। স্ত্রীর কোন খরচা আছে? পক্ষান্তরে ওনার মেয়েটাও বিয়ে হয়ে গেছে, ও ভাগে পাইছিল কত বাবার থেকে? বিয়ে হওয়ার পরে মোহর পাইল আর এক লাখ, কত হইছে? চলে গেছে স্বামীর বাড়িতে, এখন খরচা আছে আর? তাহলে বোঝা গেল সমান করলে ইনসাফ হয় না। ইনসাফ জানেন কে? কোরআন সেজন্য বলছে কি, শুনুন ভালো করে, বুঝে আসুক বা না আসুক, কোরআনের বিধান যখন জানা যাবে, রাসূলের সুন্নাহ যখন প্রমাণিত হবে, এরপরে যদি কেউ সংশয় করে, আপত্তি করে, দ্বিধাদ্বন্দ্ব করে, আল্লাহ পরিষ্কার বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না আপনার রবের কসম তারা মুমিন হতেই পারে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক ঝগড়া বিবাদ মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনার আদালতে বিচার না নিয়ে আসবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই বিচার করবেন, যেই ফয়সালা করবেন, এই বিচার ফয়সালার ক্ষেত্রে কোনো রকমের তাদের মনের ভিতরে খুঁতখুঁতি থাকবে না, দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, সংশয় থাকবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে মেনে নিবে। এইটা না করা পর্যন্ত মুমিন হতে।